শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে জানেন কি, অজানা তথ্য, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুযায়ী বছরের 216তম দিন আজ সোমবার ৪ আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 20শে শ্রাবণ বর্ষাকাল 1432 বঙ্গাব্দ, 10শে সফর 1447 হিজরি। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 39 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 29 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। আজকের দিনটি আগামীকাল হয়ে যায় অতীত, সে অর্থে প্রতিটি দিনই এক একটি ইতিহাস। আর তাই তো শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনের সেগমেন্টটি। 1904 সালের ৪ আগস্ট পানামা খালের খনন কাজ শুরু হয়েছিল, যা মানব সভ্যতার ইতিহাসে এক অসাধারণ কীর্তি। এর পেছনের ইতিহাস ছিল দীর্ঘ এবং জটিল। প্রথমত, ফরাসিরা 1881 সালে এই খাল খননের উদ্যোগ নিয়েছিল।
ফার্দিনান্দ দি লেসেপস, যিনি সুয়েজ খাল নির্মাণে সফল হয়েছিলেন, তিনি এই প্রকল্পের নেতৃত্ব দেন। কিন্তু প্রতিকূল আবহাওয়া, ম্যালেরিয়া, হলুদ জ্বরের প্রাদুর্ভাব এবং প্রযুক্তিগত সমস্যার কারণে ফরাসিরা 1889 সালে এই কাজ বন্ধ করে দিতে বাধ্য হয়। এতে প্রায় 21,900 শ্রমিকের মৃত্যু হয় এবং প্রকল্পটি ব্যর্থ হয়। এরপর 1904 সালে মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রকল্পের দায়িত্ব নেয়। প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্টের তত্ত্বাবধানে মার্কিন ইঞ্জিনিয়াররা আধুনিক যন্ত্রপাতি এবং উন্নত স্বাস্থ্যবিধি প্রয়োগ করে কাজ শুরু করেন। তারা ম্যালেরিয়া এবং অন্যান্য রোগের মোকাবেলায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন এবং খনন প্রক্রিয়াকে নতুনভাবে সাজান। শেষ পর্যন্ত 1914 সালের 15ই আগস্ট 65 কিলোমিটার বা 40 মাইল লম্বা পানামা খালটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই খাল আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করে, যা জাহাজগুলোকে দক্ষিণ আমেরিকার দীর্ঘ এবং বিপজ্জনক পথ এড়িয়ে যেতে সাহায্য করে। পানামা খালের গুরুত্ব বিশ্ব বাণিজ্য অপরিসীম। এটি উত্তর ও দক্ষিণ আমেরিকার মধ্যকার প্রধান সংযোগস্থল হিসেবে কাজ করে, যা সমুদ্রপথে পরিবহনের সময় এবং খরচ উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনে। উদাহরণস্বরূপ, পানামা খাল ব্যবহার করে নিউ ইয়র্ক থেকে সান ফ্রান্সিসকো গেলে প্রায় 13,000 কিলোমিটার পথ কম পাড়ি দিতে হয়। এর ফলে জ্বালানি খরচ এবং সময় দুটোই বাঁচে উল্লেখযোগ্য হারে। এই খাল বিভিন্ন দেশের পণ্য পরিবহনের জন্য একটি অপরিহার্য রুট। প্রতি বছর হাজার হাজার জাহাজ এই খাল দিয়ে পারাপার হয়, যা বিশ্ব অর্থনীতির চাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আন্তর্জাতিক বাণিজ্য, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান এবং দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে বাণিজ্যিক সম্পর্ককে আরও জোরদার করেছে। পানামা খাল শুধু একটি জলপথ নয়, এটি বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর রক্ষণাবেক্ষণ এবং আধুনিকরণ বিশ্ব বাণিজ্যের ভবিষ্যৎকে প্রভাবিত করে চলেছে। বর্তমানে খালটির প্রশস্ততা বাড়ানো হয়েছে যাতে বড় আকারের মালবাহী জাহাজও চলাচল করতে পারে, যা এর কার্যকারিতা আরও বৃদ্ধি করেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনের সেগমেন্টটিতে পানামা খাল সম্পর্কে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ ও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। বেলুগা তিমি একটি ক্ষুদ্রাকৃতির সাদা তিমি যা প্রধানত আর্কটিক এবং সাব আর্কটিক অঞ্চলে শীতল জলরাশিতে বাস করে। বেলুগা নামটি এসেছে রুশ শব্দ থেকে, যার অর্থ সাদা। এই নামটি তাদের স্বতন্ত্র সাদা রঙের কারণেই দেয়া হয়েছে। সদ্য জন্ম নেয়া বেলুগা তিমি ধূসর রঙের হয় এবং বয়স্ক হওয়ার সাথে সাথে তাদের ত্বক ধীরে ধীরে সাদা রং ধারণ করে। বেলুগা তিমি ডলফিনের মতো তিমি প্রজাতির অন্তর্ভুক্ত এবং তাদের বুদ্ধিমত্তা ও সামাজিক আচরণের জন্য খুবই পরিচিত। এরা অত্যন্ত সামাজিক প্রাণী এবং সাধারণত ২০ থেকে ১০০ সদস্যের দলে বাস করে, যাকে বলা হয় পড। এই পডগুলোতে এরা একে অপরের সাথে যোগাযোগ করে বিভিন্ন ধরনের শব্দ ও কণ্ঠস্বর ব্যবহার করে। বেলুগা তিমির শব্দগুলো এতটাই বৈচিত্র্যময় যে নাবিকেরা তাদের সমুদ্রের ক্যানারি হিসেবেও আখ্যায়িত করে। অন্যান্য তিমির থেকে এদের একটি উল্লেখযোগ্য পার্থক্য হলো এদের ঘাড়ের নমনীয়তা। বেলুগা তিমি তাদের ঘাড় ঘোরানোর ক্ষমতা রাখে, যা তাদের জলীয় পরিবেশে শিকার ধরতে বা বাধা এড়িয়ে যেতে সাহায্য করে। এদের কপালটি গোলাকার এবং নরম হয়, যা মেলন নামে পরিচিত। এই মেলন ইকোলোকেশন বা প্রতিধ্বনি নির্ভর একটি অঙ্গ, যা ব্যবহার করে বেলুগারা তাদের আশেপাশের পরিবেশ সম্পর্কে জানতে পারে এবং শিকারের অবস্থান নির্ণয় করতে পারে।
বেলুগা তিমির খাবার তালিকায় রয়েছে মাছ, স্কুইড এবং কাঁকড়া জাতীয় প্রাণী। তারা দলবদ্ধভাবে শিকার করে এবং নিজেদের মধ্যে সহযোগিতা করে খাবার সংগ্রহ করে। এই তিমিরা শীতল পরিবেশে টিকে থাকার জন্য ত্বকের নিচে পুরো চর্বির একটি স্তর তৈরি করে, যা তাদের উষ্ণ রাখতে সাহায্য করে। বর্তমানে বেলুগা তিমির অস্তিত্ব কিছুটা ঝুঁকির মধ্যে রয়েছে। জলবায়ু পরিবর্তন, সমুদ্র দূষণ এবং বাণিজ্যিক শিকার তাদের জীবনযাত্রার জন্য হুমকি সৃষ্টি করছে। অনেক দেশেই তাদের সংরক্ষণের জন্য বিভিন্ন আইন ও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদের অস্তিত্ব রক্ষা করা শুধু প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্যই নয়, বরং ভবিষ্যতের প্রজন্মের জন্য এই অসাধারণ প্রাণীদের দেখার সুযোগ নিশ্চিত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে বেলুগা তিমির বৈশিষ্ট্য সম্পর্কে। প্রিয় দর্শক, একুশের সকালে এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহের শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের আজকে জানা ও অজানা তথ্য নিয়ে বিশেষ এই আয়োজন অজানা তথ্য সেগমেন্টে। দিক নির্ণয় কম্পাসের আবিষ্কার মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাইল ফলক। এটি কেবল নেভিগেশনকেই সহজ করে তোলেনি, বরং বিশ্ব বাণিজ্য, অনুসন্ধান এবং সভ্যতার বিস্তারে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। কম্পাসের ধারণাটি প্রথম উদ্ভূত হয়েছিল প্রাচীন চীনে খ্রিস্টপূর্ব 206 থেকে 220 খ্রিস্টাব্দের মধ্যে হান রাজবংশের সময়ে। তবে মজার বিষয় হলো, শুরুতে এর ব্যবহার ছিল জ্যোতিষ শাস্ত্র এবং ভাগ্য গণনার জন্য। প্রাচীন চীনারা এক ধরনের চুম্বকীয় চামচ ব্যবহার করত, যা একটি ব্রোঞ্জের প্লেটে রাখা হতো। এই চামচটি সর্বদা উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকত। এটি ছিল কম্পাসের আদিমতম রূপ। দীর্ঘদিন পর 1040 থেকে 1044 সাল নাগাদ সং রাজবংশের আমলে কম্পাসের ব্যবহার সাময়িক কাজে এবং পরবর্তীতে সামুদ্রিক নেভিগেশনের জন্য শুরু হয়। এর প্রথম দিকের নমুনাগুলো ছিল একটি চুম্বকীয় সূচ, যা একটি কাঠের টুকরো বা কর্কের উপর বসিয়ে পানির পাত্রে ভাসিয়ে দেয়া হতো। এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের প্রভাবে নির্দিষ্ট দিকে স্থির হয়ে থাকত। কম্পাস কিভাবে চীন থেকে ইউরোপে পৌঁছালো তা নিয়ে নানা মতবাদ আছে। অনেকে মনে করেন আরব বণিকদের মাধ্যমে এটি পশ্চিম এশিয়া এবং সেখান থেকে ইউরোপে পৌঁছায়। 1200 সালের দিকে ইউরোপীয় নাবিকদের মধ্যে এর ব্যবহার শুরু হয়। 1300 সালের দিকে ইতালিতে শুষ্ক কম্পাস বা ড্রাই কম্পাস উদ্ভাবিত হয়, যা আগের পানির কম্পাসের চেয়ে অনেক বেশি কার্যকর ছিল। এই কম্পাসের চৌম্বকীয় সূচটি একটি পিভটের উপর স্থির করা হতো, যা এটিকে আরো সহজে ঘুরতে সাহায্য করত এবং এর কার্যকারিতা বাড়িয়েছিল। এই আবিষ্কার সমুদ্রযাত্রাকে আরো নিরাপদ এবং দীর্ঘস্থায়ী করে তোলে। সময়ের সাথে সাথে কম্পাসের নকশা এবং কার্যকারিতা আরো উন্নত হয়েছে। বিংশ শতাব্দীর শুরুতে তরলপূর্ণ চৌম্বকীয় কম্পাস প্রচলিত হয়, যেখানে সূচটি একটি তরলপূর্ণ চেম্বারের মধ্যে রাখা হতো। এটি ঝাঁকুনি বা দ্রুতগতির সময় সূচকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। প্রথম বিশ্বযুদ্ধে এবং পরবর্তীকালে সামরিক ও বেসামরিক নেভিগেশনের ক্ষেত্রে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। বর্তমানে ঐতিহ্যবাহী চুম্বকীয় কম্পাসের পাশাপাশি আধুনিক প্রযুক্তির জাইরো কম্পাস এবং জিপিএস এর মতো উন্নত দিক নির্ণয় ব্যবস্থা প্রচলিত হয়েছে, যা দিক নির্ণয়ের ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। তবে সবকিছুর মূলে সেই প্রাচীন চীনা আবিষ্কারের সহজ অথচ অসাধারণ ধারণাটি রয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে কম্পাসের আবিষ্কার সম্পর্কে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদেরই আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়ে থাকে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। পাইপার বেটেল বা পান গাছ হলো একটি বহুবর্ষজীবী লতানো গাছ যা উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মায়। পান গাছের পাতা, যা সাধারণত মশলা হিসেবে ব্যবহৃত হয়, এর অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। এই পাতা হজম থেকে শুরু করে বহু শারীরিক সমস্যার সমাধানে কার্যকর ভূমিকা রাখে। পান পাতার সবচেয়ে পরিচিতি উপকারিতা হলো এটি হজম শক্তি বৃদ্ধি করে। পান পাতায় থাকা ফাইবার এবং বিভিন্ন তেল হজম প্রক্রিয়াকে উন্নত করে। খাবারের পর পান খেলে তা লালা গ্রন্থিকে সক্রিয় করে, যা পাচক রস নিঃসরণে সাহায্য করে এবং খাবার হজম হতে সাহায্য করে। পানে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ। ছোটখাটো কাটা ছেঁড়া বা ক্ষতের উপর পান পাতার রস লাগালে তা জীবাণু সংক্রমণ থেকে রক্ষা করে এবং দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে। এছাড়াও এর প্রদাহ বিরোধী গুণ বিভিন্ন ধরনের ফোলা বা ব্যথার উপশমে কার্যকর। পান পাতা একটি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবেও কাজ করে। এটি পেশি বা জয়েন্টের ব্যথা, বিশেষত আর্থ্রাইটিসের ব্যথা কমাতে সাহায্য করে।
পান পাতা গরম করে ব্যথার জায়গায় লাগালে তা আরাম দেয়। ঠান্ডা, কাশি এবং শ্বাসকষ্টের মতো সমস্যায় পান পাতা খুবই উপকারী। পান পাতা এবং মধু মিশিয়ে খেলে কফ এবং শ্লেষ্মা দূর হয়, যা শ্বাস প্রশ্বাসকে সহজ করে তোলে। পান পাতার রস মুখের দুর্গন্ধ দূর করতে এবং দাঁতের গহ্বর, মাড়ির সংক্রমণ এবং অন্যান্য মৌখিক স্বাস্থ্য সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। পান পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের কোষগুলোকে ফ্রি রেডিক্যালসের ক্ষতি থেকে রক্ষা করে এবং বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করতে সাহায্য করে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে পান পাতার উপকারিতা সম্পর্কে। একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushey-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে আগামীকাল নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। এবং আপনাদের আবারও জানাই সবাইকে শুভ সকাল।